হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি মামলা কোর্টে মামলা কিভাবে করতে হয়, যে আসলে কোর্টে মামলা করার নিয়ম কি, বা থানায় মামলা করলে কি সুবিধা, কোর্টে মামলা করলে কি অসুবিধা। থানায় মামলা করলে আপনার তাৎক্ষণিকভাবে মামলা রেকর্ড হওয়া, যদি মামলা রেকর্ড করা হয় তাহলে পুলিশ তাৎক্ষণিকভাবে অ্যাকশনে যায়, এবং কোর্টে মামলা করলে মামলাটা ধীর গতিতে প্রসিডিওর অনুসারে আগাতে থাকে। প্রথমে মামলাটাকে তদন্তে দেওয়া হয় এবং তদন্ত রিপোর্ট আসার পরে মামলাটাকে আসামির প্রতি সমন ইস্যু করা হয়। আসামির সমন ইস্যুতে যদি আসামি কোর্টে আসে তখন আসামির যদি নন বেলেবল সেকশন হয়, আসামির জামিন অযোগ্য ধারায় যদি মামলাটা রেকর্ড করা হয়, সেক্ষেত্রে বিচারক তার জামিন না মঞ্জুর করে জেল হাজতে পাঠাতে পারেন। কিন্তু কোর্টে মামলা করার যে সমস্যাটা হচ্ছে, কোর্টে আপনাকে আসামিদের মতো আপনাকেও প্রতি তারিখে তারিখে হাজিরা দাখিল করতে হবে। কোর্টে মামলা করলে সেটাকে সিআর বলা হয় এবং থানায় মামলা করলে সেটাকে জিআর মামলা বলা হয়। মামলা আরও এক প্রকার আছে এনজিআর, এই বিষয়টা নিয়ে পরে আরেকদিন কথা বলবো। আজকে আমি যে কোর্ট এবং থানার মামলা করার পার্থক্যটা নিয়ে কথা বলতেছি। আসলে কোর্টের মামলা করার জন্য আপনাকে বা আসামিদের সাথে আপনাকেও নিয়মিত হাজিরা দিতে হবে। আর থানায় মামলা করলে আপনার এই সমস্যাটা থেকে আপনারা অব্যাহতি পাবেন, কারণ থানায় মামলা জিআর মামলায় বাদীকে হাজিরা দাখিল করতে হয় না। এখন কথা হচ্ছে যে কোর্টে মামলা করলে তাহলে অনেকে থানায় মামলা করে কেন? থানায় মামলা করার পিছনে যে কারণটা হচ্ছে যে বাদীকে হাজিরা দাখিল করতে হয় না, কিন্তু কোর্টে মামলা করলে বাদীকে নিয়মিত হাজিরা দাখিল করতে হয় এবং কোর্টে মামলা করার ক্ষেত্রে আসামিকে তাৎক্ষণিকভাবে আসামির বিরুদ্ধে কোর্ট অ্যাকশনে যান না, থানায় যেটা তাৎক্ষণিকভাবে অ্যাকশনে যান। কিন্তু কোর্টে মামলা করার ক্ষেত্রে সুবিধাটাও একটা আছে, সেটা হচ্ছে যে কোর্টে মামলা করলে আপনি তাৎক্ষণিকভাবে বুঝতে পারতেছেন আপনার মামলার আসামিরা হাজির হলো কিনা, বা আসামির কোন আসামির নামে ওয়ারেন্ট হলো, কোন আসামির নামে সমন হলো, আসামির মামলার অবস্থাটা কি, তাৎক্ষণিকভাবে আপনি মামলাটার অবস্থা সম্পর্কে জানতে পারতেছেন। যেটা জিআর মামলা থানায় করলে সেই অবস্থা সম্পর্কে জানার আপনার সুযোগ নাই, বা কোর্টে গিয়ে হয়তো আপনি জানতে পারবেন কিন্তু আপনি ডকে দাঁড়াতে পারবেন না। আপনি আসামিদের বিপক্ষে যখন আপনি ডকে দাঁড়াবেন কোর্টে মামলা করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনিও আসামিদের যে উকিল বা আসামি পক্ষে যে উকিলের হেয়ারিং আছে সেই হেয়ারিংটা শুনতে পারলেন। এক্ষেত্রে আপনারও একটা সুবিধা আছে, কিন্তু থানায় মামলা করলে সে এই সুবিধাটা আপনি পাবেন না। এবং আপনি কোর্টে মামলা করার ক্ষেত্রে আপনি মামলাটা দ্রুত নিষ্পত্তি হবে, কারণ আপনি সিআর মামলা যখন নিয়মিত হাজিরা দিচ্ছেন, মামলাটার আসামিকে সমন দিল, আসামি কোর্টে আসলো, আসামি জামিন হলো, তারপরে মামলা বিচার হলে বদলি হলো, বিচার হলে বদলি হওয়ার পরে আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হলো, অভিযোগ গঠন করার পরে সাক্ষী স্টেজে চলে গেল। সাক্ষী স্টেজে চলে যাওয়ার পরে আপনার কাজ হলো আপনার সাক্ষীকে কোর্টে হাজির করানো, এবং সাক্ষী আপনি কোর্টে নিয়ে আসতে পারলে সাক্ষী যদি সত্য সাক্ষী দেয় এবং সাক্ষ্য প্রমাণ দ্বারা যদি আসামির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়, সেক্ষেত্রে আসামির তাৎক্ষণিকভাবে রায় হয়ে যেতে পারে। এজন্য কোর্টে মামলা করলে মামলাটা আপনি যদি তৎপর থাকেন তাহলে মামলাটা দ্রুত নিষ্পত্তির একটা সুযোগ আছে। এটা থানায় মামলা করলে দ্রুত নিষ্পত্তির এই সুযোগটা একটু ক্ষীণ বা একটু লেন্দি হয়ে যায়, এজন্য অনেকে কোর্টে মামলা করে। তো এই ছিল কোর্টে মামলা করলে কি সুবিধা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।